আমাদের ওইবারে 123.02 পাইছিল হচ্ছে যে এই মেয়েটা, ও হচ্ছে যে সাউথে পড়াশোনা করতেছে, হচ্ছে নিশাত। ওই নিশাত হচ্ছে যে জাতীয় মেধায় চতুর্থ হয়েছিল, ফোর্থ হয়েছিল, জাতীয় মেধায় চতুর্থ হয়েছিল। ওর 24-25 সেশনে মার্ক ছিল হচ্ছে ভাই 123, মানে উইথ জিপিএ, জিপিএ সহ, যেখানে কাট মার্ক ছিল হচ্ছে মাত্র 84। তাহলে দেখো ফোর মানে সর্বোচ্চ বা হাইয়েস্ট মার্ক আসলে কত, 125, 27 এই রেঞ্জের ভিতরে নিশ্চয়ই জিপিএ সহ এমন। আর কাট মার্ক ছিল জিপিএ সহ কত, 90-এর কাছাকাছি এমন। সেই রেঞ্জটাও তোমাকে আসলে মাথায় রাখতে হবে বা বুঝতে হবে যে কোন রেঞ্জের ভিতরে মোটামুটি সবাই ফিল আপ হয়ে যায়, কারণ আমাকে তো মেরিটে থাকতে হবে অথবা একেবারে মানে রিসেন্ট ওয়েটিং এর মানে আমার প্রায়োরিটি একেবারে যেন ওয়েটিং থেকে কিছু হলেও চলে যায়, মানে অবশ্যই তো আমার টার্গেট এইটা, বুঝা গেছে? তাহলে কাট মার্ক সম্পর্কিত যেই ওভারঅল ভিউটা সেটা বুঝতে পারছো? তোমার যদি জিপিএ সহ মার্ক 38 থেকে 40-এর ভিতরে থাকে তাহলে আলহামদুলিল্লাহ ফেয়ার এনাফ, আলহামদুলিল্লাহ ফেয়ার এনাফ। এবার তোমাদের আসলে যে অবস্থা সে অনুযায়ী এই মার্ক থাকলে গুড। এরপরে তোমার প্রিলিমিনারি টার্গেট হচ্ছে যে তুমি, তোমার সিম্পল টার্গেট হচ্ছে যে তুমি ওই ইয়াতি যেরকমটা আমরা দেখাইছিলাম যে আমরা 75+ হচ্ছে যে কারেক্ট দেখাবো, 75+, এটার একটা ডিটেল ভিডিও আমারই দেওয়া আছে এবং কোন সময় কয়টা দেখাবো সেটা অনুযায়ীও দেওয়া আছে। তো আমি তোমাকে বলবো যে সে অনুযায়ী তোমার টার্গেট হবে হচ্ছে তুমি যদি 70টাও মতনও কারেক্ট দেখাতে পারো ইনশাল্লাহ তুমি মেরিটে ভালো একটা পজিশনে থাকবা। এটা হচ্ছে তোমার প্রিলিমিনারি টার্গেট।